Hello everyone, welcome to APCK Education. APCK এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল ভিডিও, যে ভিডিওটার মাধ্যমে আমি একটু ডিসকাস করতে চাই, একটা স্পেশাল গিফট তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই গিফটটা হলো, ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার এরকম আমরা কিছু করতে চলেছি বা কোনো ইনস্টিটিউট এরকম কিছু করতে চলেছে, যেটা সম্পূর্ণ অফলাইনে। আর অফলাইন মানেই তোমরা জানো যে সেখানে একটু খরচ থাকে। সেটা হলো WBP পরীক্ষার মক টেস্ট আমরা নিতে চলেছি সম্পূর্ণ অফলাইনে এবং সম্পূর্ণ বিনামূল্যে। এবং সেখানে একটা মক টেস্ট নয়, দুটো মক টেস্ট নয়, তিনটে মক টেস্ট নয়, রুটিন অনুযায়ী একটা মক টেস্ট সিরিজ চলবে। সেটা হচ্ছে, বলে দিই তোমাদের, প্রতি সোমবার, প্রতি সোমবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা আমরা রানাঘাট ব্রাঞ্চে আমরা নেব মক টেস্ট, এবং সেটা সম্পূর্ণ অফলাইন। এবং সেখানে আমরা একদম প্রিন্টেড কোশ্চেন দেব, যেটা ওই এরকম নয় যে দু পাতা কোনো একটা বই থেকে জেরক্স করে দিলাম, সেরকম নয়। প্রপার যেরকম কোশ্চেন এক্সাম হলে তোমাদের হয়, ঠিক সেরকম কোশ্চেন দেওয়া হবে, সাথে OMR sheet দেওয়া হবে এবং টাইম ধরে ধরে কিন্তু এক্সামটা হবে। তারপরে অ্যান্সার কি এবং রেজাল্ট পাবলিশ করা হবে খাতা দেখে। এই সম্পূর্ণ বিষয়টা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারবে। সেটার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা আমি বলে দেবো। এবং একটা রিকোয়েস্ট তোমাদের করব, SMS করবে না, স্ক্রিন দিয়ে যেটা যাচ্ছে সেখানে SMS করবে না। কিভাবে মক টেস্ট দিতে পারবে, অ্যাড্রেস কি আছে, কোথায় আছে, বিস্তারিত এই ভিডিওটায় আমি বলে দেব। একটু ভিডিওটা কষ্ট করে দেখে নেবে, না হলে হাজার ছেলে মেয়ে SMS করবে, দাদা কিভাবে পাবো, কিভাবে পাবো। আমি কিন্তু প্রত্যেকের SMS এ রিপ্লাই দিতে পারবো না, এটা অসম্ভব। তোমাদেরও যদি 400-500 ছেলে মেয়ে SMS করে, তার রিপ্লাই দেওয়া অসম্ভব কাজ, এটা তোমরা নিজেরাও বোঝো। তো একটু কষ্ট করে ভিডিওটা দেখে নাও, এবং ভিডিওতে আমি বলে দিচ্ছি কিভাবে কি করলে তোমরা মক টেস্টটা সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারো। তার আগে একটা কথা বলে দিই, 15 আগস্ট উপলক্ষে আমাদের ইনস্টিটিউটে চলছে নো অ্যাডমিশন ফিস ডে। এই দিন আমরা যেটা করি, আমরা কোনো রকম অ্যাডমিশন ফিস নিই না, কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই আমরা আমাদের ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী থেকে ভর্তি নিই, সমস্ত ব্যাচে ভর্তি হতে পারবে। যেটা করতে হয় সেটা হলো মান্থলি যে ফিসটা হয় আমাদের, সেটা আমরা 2 মাসেরটা অ্যাডভান্স নিই, মানে 1100 টাকা আমরা অ্যাডভান্স হিসাবে নিই। পরের 2 মাস আর তোমাদের কাছ থেকে কোনো রকম মাইনা নেওয়া হবে না। অ্যাডমিশন ফিস যেটা আমাদের 5000 টাকা থাকে, সেই ফিজটা কিন্তু আমরা নিই না। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে WBP special batch আমরা শুরু করছি, এর অ্যাডমিশন ফিসটা এত বেশি কেন, বা আমাদের অ্যাডমিশন ফিসটা আমরা বেশি কেন? আমরা কি কি দিই তোমাদের একটু বলি, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা অ্যাডমিশন ফিসটা কেন আমাদের নিতে হয়। অ্যাডমিশন ফিস নিতে হয় তার একটা কারণ, প্রথম যে কারণটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যাচে 5 জন করে টিচার পড়ান, প্রত্যেকটা টিচারকে আমাদের মাইনা পে দিতে হয়, সেই কারণে একটু ফিসটা নিতে হয়। আমরা যেহেতু মান্থলি 550 টাকা নিই এবং এই 550 টাকার ভিতরেই তোমাকে প্রতি মাসে 100 থেকে 110 টাকার প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়াল আমরা দিয়ে দিই। যারা আমাদের স্টুডেন্ট আছে তারা প্রত্যেকে জানো। তার পাশাপাশি নিয়মিত মক টেস্ট, এটা আমাদের একটা স্পেশাল। প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানোর পরে আমরা 20 নম্বরের মক টেস্ট নিই, ওএমআর বেস। এটা একদম তোমাদের বলে দিচ্ছি যে ওএমআর বেস মক টেস্ট নিই, 20 নম্বরের ছোট ছোট ওএমআর করা আছে, সেগুলো দিই যাতে আমার তোমাদের গোল করার স্পিডটা বাড়ে। খুব সাইন্টিফিক ওয়েতে পড়ানো হয় আমাদের, এই জন্য আমাদের সফলতাটা এত বেশি। আর এই সাইন্টিফিক ওয়েতে পড়ানোর জন্য কিন্তু আমাদের খরচ হয়, সেই খরচটা তুলতে গেলে কিন্তু আমাদের এটা করতে হয়। এবং আমাদের বাদকুল্লাতে আমরা লাইব্রেরি ফেসিলিটি দিই, ক্লাস করা বাদেও তুমি যদি মনে করো আদার্স ডে প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের এখানে পড়তে পারবে এবং টিচার থাকে তাদের কাছে 1:1 করতে পারবে। এছাড়া যারা পুলিশের জন্য খাটো তাদের মাঠ করানোর ব্যবস্থা আছে, মাঠ আমরা করাই, সকালে ট্রেনার দিয়ে মাঠ করানো হয় বাদকুল্লাতে। এবার হচ্ছে কথা হচ্ছে আমরা যে WBP special practice batch শুরু করতে চলেছি, সেখানে একটা চমক আমরা রেখেছি। অনেক ছাত্রছাত্রী বলেছিলে WBP special একটা প্র্যাকটিস ব্যাচ তৈরি করতে, যারা একটু তৈরি তাদের প্র্যাকটিস করানোর জন্য সেই ব্যাচটা আমরা শুরু করতে চলেছি। সেই ব্যাচের জন্য এই অফারটা, নো অ্যাডমিশন, কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই ভর্তি হতে পারবে। এই ব্যাচে আমরা করছি কি, প্রতি সপ্তাহে একটা করে ফুল মক টেস্ট নিচ্ছি, প্রতি সপ্তাহে একটা করে, ওই এক মাসে একটা নয়। প্রতিদিন ম্যাথের উপরে 30 নম্বরে একটা মিক্স স্পিড টেস্ট করানো হচ্ছে এবং চ্যাপ্টার ধরে ধরে প্রিভিয়াস ইয়ার ম্যাথগুলো করা হচ্ছে। তার মানে তুমি একটা মিক্স সেট পেলে, আবার একটা চ্যাপ্টার ধরে ধরে সেট পেলে। এবং জিকের আমরা চ্যাপ্টার ধরে ধরে তো পড়াচ্ছি, তার পাশাপাশি প্রতিদিন একটা 50 নম্বরের মিক্স সেট করানো হচ্ছে যাতে প্র্যাকটিসটা হয়। এই ব্যাচে যদি তোমরা ভর্তি হতে চাও, কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই আমাদের রানাঘাট ব্রাঞ্চে ভর্তি হতে চাও বা বাদকুল্লা ব্রাঞ্চে স্পেশাল এই প্র্যাকটিস ব্যাচে যদি ভর্তি হতে চাও, স্ক্রিনে দেয়া এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই ভর্তি হতে পারবে 25 তারিখ পর্যন্ত। এর পরবর্তীতে আমরা যেটা 5000 টাকা ভর্তি অ্যাডমিশন ফিস নিই সেটা নেবো। এবং আর একটা কথাও তোমাদের বলে দিই, এই মুহূর্তে আমরা কখনো কোনো দিন যেটা আমাদের আবাসিক স্টুডেন্ট আছে তাদেরকে আমরা কোনো রকম নো অ্যাডমিশন ফিজ এখনো পর্যন্ত দিইনি। আজকে তোমাদের এখানে বলে যাচ্ছি, আমরা আবাসিকেও নো অ্যাডমিশন রেখেছি, যেটা আবাসিকে ভর্তির জন্য আমরা যেটা 10,000 টাকা নিই সেটা আমরা নেব না এই মাসটার জন্যই, শুধুমাত্র তোমাদের যে মান্থলি আমরা 4,000 টাকা করে নিই, থাকা খাওয়া পড়া কারেন্টের বিল সব এর মধ্যে। আমরা কোনো চাকরির পরে কোনো রকম টাকা নিই না বা কোনো রকম দাবি করি না ইনস্টিটিউটের উন্নতির জন্য। এরকম এর জন্য সেপারেট একটা আমরা ভিডিও বানাবো যে আমাদের আবাসিকের জন্য, সেটা আমরা পরবর্তীতে জানাবো। যদি আবাসিকেও কেউ ভর্তি হতে চাও তাহলে কল করতে পারো। যেটা এবার আমার বলার সেটা আমি বলি, যেটার জন্য এই ভিডিওটা বানানো, সেটা হলো আমরা যে মক টেস্ট অ্যারেঞ্জ করেছি সম্পূর্ণ বিনামূল্যে, এটা কিভাবে দিতে পারে। এটা দেওয়ার জন্য তোমাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যারা দিতে চাইছো এই ভিডিওটাতে একটা কমেন্ট করে জানাও স্যার আমি দিতে চাই, অফলাইনে আসতে হবে। শর্ত একটাই, এই ভিডিওটাকে একবার শেয়ার করতে হবে কোনো গ্রুপে বা কোথাও একটু শেয়ার করো, কারণ আমি চাইছি অসংখ্য ছেলে মেয়ে এই মক টেস্টটা দিক, কারণ নাম রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে অসংখ্য ছেলে মেয়ে আবার ফোন করো, এটা কিন্তু হবে না। প্রতি সোমবার তোমরা দিতে পারবে রানাঘাট ব্রাঞ্চে, আমাদের APCK এডুকেশনের যে রানাঘাট ব্রাঞ্চে, সেখানে প্রতি সোমবার যতদিন না এক্সাম হচ্ছে প্রতি সোমবার মক টেস্ট হবে, তোমরা দিতে পারবে। অফলাইনে মক টেস্ট বললাম, প্রিন্টেড কুয়ে দিয়ে দেবো, কোনো জেরক্সের টাকাও তোমাদের দিতে হবে না, জেরক্সটাও আমরা করে দেবো। সেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এক একটা জেরক্স করতে অন্তত পক্ষে 7 থেকে 8 টাকা খরচ হবে আমাদের ওএমআর দিয়ে। তো সেই ক্ষেত্রে অসংখ্য নাম না লেখালে তাহলে আমাদের যে সমস্যাটা হবে, আমরা কোশ্চেন কতগুলো করতে হবে সেটা বুঝতে পারবো না। আর একটা শর্ত রেখেছি, প্রতিদিন মক টেস্ট দেওয়া বাধ্যতামূলক, যে একদিন দিলাম আবার 4 দিন পরে আবার আসলাম, এরকম করলে কিন্তু তার নাম কাটা যাবে। প্রতিদিন মক টেস্ট দিতে হবে, প্রতি সোমবার মক টেস্ট দিতে হবে। না হলে যেটা হবে, ধরো 500 জন নাম লেখালে বা 200 জন নাম লেখালে, আমরা 200টা কোশ্চেন প্রিন্ট করালাম, দেখলাম তোমরা 200 জন আসোনি, 100 জন এসছে। এই যে 100 যেটা কোশ্চেনের যে প্রিন্টের খরচ হবে সেইটা তো আমাদের নষ্ট হবে না। সেই উদ্দেশ্যে আমরা এই শর্তটা রেখেছি যে প্রতিদিন মক টেস্ট দিতে হবে, কারণ আমি চাইছি সিরিয়াস যারা, সিরিয়াস স্টুডেন্টরাই আসুক, আদার্স কোনো স্টুডেন্টের আসার দরকার নেই। যেটা তোমরা করো, এই ভিডিওটাকে একবার শেয়ার করো এবং একটা কমেন্ট করে স্ক্রিনশটটা আমাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দাও, তোমার নামটা লিখে, আমরা তোমার নাম লিখে নেবো এবং ফোন করে তোমাকে কনফার্মেশন দিয়ে দেবো, অ্যাড্রেস বলে দেবো যে কোথায় আসতে হবে মক টেস্ট দেওয়ার জন্য। বলেই দিলাম রানাঘাট, এবং তবুও ডিটেল আমরা বলে দেবো যে এখানে এখানে এইভাবে এসো। তো যেটা করো আজকে এবং কালকের মধ্যে ভিডিওটাকে একবার শেয়ার করো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যাতে অনেক অনেক ছেলে মেয়ের কাছে ইনফরমেশনটা পৌঁছায়। আর যারা যারা দিতে চাইছো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে সেখানে একবার হোয়াটসঅ্যাপ করে দাও, ভিডিওটা শেয়ার করে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এই অফারটা অবশ্যই আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য। চলো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্ত, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পড়তে থাকো।